আজকে গ্রামের অবস্থা অন্যরকম। কেউ চাল ধুইতাছে, কেউ আদা রসুন চলতেছে, কেউ মুরগি কাটতাছে, আবার কেউ রান্নার কাজে ব্যস্ত। কারণ শুরু হইছে আমাদের পিকনিকের মহাযুদ্ধ, রান্না বনাম খাওয়া দাওয়ার লড়াই। তো চলেন দেখা যাক। এই যে আমরা গ্রামের চাচাতো ভাইরা নৌকা ভ্রমণে বের হইছি, কারো হাতে ক্যামেরা, কারো হাতে খাবার, কিন্তু সবার হাতে একটাই জিনিস, আর সেটা হলো পাগলামি। এই দেখেন নাচ শুরু হয়ে গেছে। কার থেকে বেশি কে লাফালাফি ফালাফালি করতে পারে, এখানে চলছে প্রতিযোগিতা। নৌকা চলছে নৌকার গতিতে, কিন্তু নাচের গতি একবারে বুলেট ট্রেন। চারিদিক যতই দেখি শুধু সুন্দর সুন্দর দৃশ্য আর পিকনিকের নৌকা। আজকের আবহাওয়াটা ছিল অনেক সুন্দর, যেটা বলে বোঝানোর মতো না। আর এদিকে নদীও মনে হয় খুশিতে ঢেউ তুলতেছে। নাচতে নাচতে চলে আসলাম পুবাইল বাজারে। তাই ভাবলাম এখানে ছোট একটা ব্রেক দেই আর আমি কিছু শর্ট নেই। তো চলেন দেখে আসি পাখির চোখে পুবাইল বাজারের দৃশ্য। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, তাই আমরা খাওয়া দাওয়ার পর্বটাও শেষ করে ফেললাম।
তোমাদের খাবার নাই?
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, মরার মোহে রুচি নাই। খাইতে খাইতে 14 কান খায়া ফেলাইছি, তারপরে মরার মোহে রুচি নাই। মজা পাই না।
হায় হায়, সামনে শরম করেন আমার।
ਗੁੱਤ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ।
ও বন্ধু কাছে আয় ফুলের মধু।
একটা কথা বারবারই বলতে হইতাছে, আজকের ওয়েদারটা কিন্তু সেই, রোদও না বৃষ্টিও না, একদম পিকনিকের মতন একটা ওয়েদার।
দাদা, এ বলেন কাম টাম করে না, পড়ালেখা করে না, খালি মেয়ে ঘাতে কথা কয়।
হ্যাঁ,
ওরা কি করে খাইবো কন্ত দেহি?
এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা মানুষে গোয়া মারবো না।
ওরে বাবা, বক্স বন্ধ হয়ে গেছে, কিন্তু এদের নাচ বন্ধ হয় না। মনে হয় কারেন্ট পিক আপ মারছে। এত কারেন্ট কই থেকে আইলো বিষয়টা বুঝতেছি না। একটা কথা বলি শুনেন, পিকনিক মানেই শুধু খাওয়া দাওয়া না, পিকনিক মানে হলো আনন্দ, একসাথে হওয়া। আমরা সবাই একই এলাকার, কিন্তু বিশ্বাস করেন সবাই একই এলাকার হলেও একসাথে হওয়াটা কিন্তু এতটা সহজ না। আগে ছোট ছিলাম, বড়দের সাথে আসতাম, এখন আমরা বড়, আমাদের বড় যারা এরা এখন অনেক ব্যস্ত, হয়তো সামনে এই একসাথে হওয়ার সুযোগ থাকবে না। তাই সবাইকে বলি সময়টা এনজয় করেন, কারণ সময় আর ফিরে আসবে না। এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, কেউ যদি নামটা জানেন কমেন্ট বক্সে জানাইবেন। সুন্দর একটা দিন, কিন্তু সময়টা যেন খুব তাড়াতাড়ি চলে যেতেছে। নৌকা একটা খোলা জায়গায় এসে ব্রেক মারলো, আর একে একে সবাই নৌকা থেকে নামলো। বাচ্চারা এদিকে তাকাও, বাই বাই নৌকা, এখন হবে বালুর মাঠে বিশ্বকাপ ফুটবল খেলা। এই বালুর ট্রলারগুলো অনেক বড়, আসলে এগুলো দূর থেকে ততটা বোঝা যায় না যে এত বড়, কাছে গেলেই বোঝা যায় এগুলোর আসল সাইজ। ও মা, চাচা তো সেই খুশি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ঠিক আছে। এদিকে হঠাৎ করে এই বৃষ্টি শুরু হয়ে গেল, তাই তাড়াহুড়া করে সবাই নৌকার মধ্যে উঠে পড়তেছে।
এখন আমরা এই জায়গা থেকে চলে যাব, আর যাব হচ্ছে এখন আমরা 300 ফিট। তো আমাদের সঙ্গে চলেন, 300 ফিট যাওয়া যাক। এই হলো সেই ভাইরাল 300 ফিটের নীলা মার্কেট। এই জায়গায় নাকি দূর দূরান্ত থেকে হাঁসের পুটকি খাওয়ার জন্য আসে মানুষ, কিন্তু আমাদের মতো গ্রামের অরিজিনাল বান্দরদের জন্য এই জায়গা না। এই জায়গা শুধু সুগার মাম্মি ড্যাডিদের জন্য। এখন বলতে পারেন সুগার মাম্মি ড্যাডিদের জন্য বাইতে আপনি গেলেন কেন? আমি গেছি সুগার মাম্মি ড্যাডি দেখার জন্য। বিশ্বাস করেন রাসেল ভাই, আমি মিছা কথা কইতেছি। তো এই ছিল আমাদের গ্রামের চাচাতো ভাইদের নৌকা ভ্রমণ। কষ্ট করে ভিডিওটা বানাইছি, তাই শেয়ার না দিয়ে কেউ যাবেন না। যারা ইউটিউব থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দিবেন। ফলো করলে ভাই টাকা পয়সা লাগে না, কিন্তু ভালোবাসা বাড়ে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, I love you too.
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল।